আমি কি আওয়ামী লীগ? না, আমি আওয়ামী লীগ না। এখন নিশ্চয়ই বলবেন, আসাদ আপনি তো ফেসবুকে লিখেছিলেন আজকে থেকে আমি আওয়ামী লীগ। হ্যাঁ, আমি লিখেছিলাম। আমি একইভাবে লিখেছিলাম আমি অভিজিৎ, আমি হুমায়ুন আজাদ। আমি লিখেছিলাম আমি মাইশা আমিনী। তার মানে কি আমি মাইশা আমিনী? এটা প্রতিবাদের একটা ভাষা। তুমি যেটাকে দমাতে চাও আমি সেখান থেকে শুরু করব। আওয়ামী লীগকে যেদিন নিষিদ্ধ করা হয়েছে অন্যায়ভাবে, সেদিন থেকে আমি আওয়ামী লীগের উপরে হয়ে যাওয়ার নির্যাতন নিপীড়নের প্রতিবাদ করছি। কারণ তারা ক্ষতিগ্রস্ত, তারা নির্যাতিত নিপীড়িত। নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার নিয়ে কথা বলার মধ্যে তৃপ্তি আছে। একইভাবে আমি বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি আদিবাসী এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু যারা রয়েছেন, আহমেদিয়া সম্প্রদায় রয়েছেন, বাংলাদেশের যারা শিখ রয়েছেন, যারা শিয়া সম্প্রদায় রয়েছেন, তাদের উপরে প্রায় প্রতিনিয়ত নির্যাতন নিপীড়ন হয়। আমি সেগুলোর প্রতিবাদ প্রায় এক যুগ ধরে করে আসছি। তার মানে কি আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? না, আমি তা নই। আমি অ্যাক্টিভিস্ট। আমার কাজ আমার কাছে যেটা মনে হয় বেঠিক সেটা তুলে ধরা। আপনি সমর্থন করবেন কি করবেন না এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি সমর্থনও করতে পারেন, পরামর্শ দিতে পারেন, নিন্দাও করতে পারেন। আমরা তো কাউকে জোর করে বা প্রলুব্ধ করছি না, কোনো উস্কানি সমাজে দিচ্ছি না। এই এক যুগ ধরে অ্যাক্টিভিজমের মধ্যে কোথাও আমি কারোর বাড়ি ভাঙতে বলেছি, গাড়ি ভাঙতে বলেছি, কাউকে থাপ্পড় দিতে বলেছি? না, আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ। এবং আমাদের সমাজে যে পরিমাণে বিষ বাষ্প ছড়ানো হয়, সেই বিষ বাষ্পের আসলে এগেনস্টে সচেতন করার মানুষের সংখ্যা খুব কম। আমি এই বিষয়ে যোগ্য না হওয়া সত্ত্বেও বাধ্য হয়ে কথা বলি। এবার যারা আমাকে আওয়ামী লীগের ট্যাগ দেয় তাদের কাছে প্রশ্ন, যেখানে আমি আওয়ামী লীগারই না, এবং অসংখ্য লাইভ আমি বলেছি আমার জীবদ্দশায় কোনোদিন রাজনৈতিক কোনো অঙ্গনে আমাকে পাবেন না, কোনো পদ পদবিতে আমি যাব না। এর চেয়ে আরও বড় সত্য অতীত। আমি গোপালগঞ্জের সন্তান। এই কথাটা আমার আমাকে যারা চেনেন তাদের মধ্যে অর্ধেকের বেশি মানুষ জানতেনই না, কারণ আমি এটা কখনো জানাইনি। কেন জানাইনি জানেন? গোপালগঞ্জের মানুষ হওয়ার কারণে অনেকেই সুযোগ সুবিধা নিয়েছেন, এটা আমি দেখেছি। আমি ওই সুযোগ সন্ধানী বা সুবিধাবাদীদের দলে নিজেকে ফেলতে চাইনি, আবার নিজের জন্মভূমিকে অস্বীকারও করিনি কোনোদিন। যেদিন এই জুলাই জঙ্গিরা গোপালগঞ্জে গেল, গোপালগঞ্জের মানুষের উপরে হামলার উদ্দেশ্যে এবং বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে দেওয়ার উদ্দেশ্যে, তখন আমি চিৎকার করে বলেছি আমিও গোপালী। এর কারণ, ওই গোপালগঞ্জের মানুষগুলোর উপরে গণহত্যা চালানো হয়েছে শুধুমাত্র তারা গোপালগঞ্জের এবং বঙ্গবন্ধুকে ধারণ করেন বলে, বঙ্গবন্ধুর সমাধিস্থল এই ধরনের জুলাই জঙ্গিদের হাত থেকে রক্ষা করতে গেছিলেন বলে।
তো এই যে আমি গোপালগঞ্জের, আমি বাংলাদেশে এতগুলো বছর ছিলাম, আওয়ামী লীগের শাসন আমল ছিল গত সতেরো বছর ষোলো বছর, একজন আওয়ামী লীগের এসে বলুক যে আমি তাদের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা নিয়েছি, দশ টাকা আমাকে দিয়েছে, এমন কোন আওয়ামী লীগের থাকলে কমেন্ট করবেন। যদি প্রমাণ দিতে পারেন আমি ইউনূসের কারেন্সিতে আপনাকে রিটার্ন করব। ইউনূসের কারেন্সি মানে ওই যে বলে না সুদে আসলে। এখন বাংলাদেশে সবচেয়ে বেশি সুদ খায় কে? ইউনূস এবং তার গ্রামীণ ব্যাংক, মাত্রাটা সবচেয়ে বেশি। তো সেই কারণে মানে সেই মাত্রায় আমি আপনার টাকা রিটার্ন করব, সবচেয়ে উচ্চ হারে সুদ দিয়ে রিটার্ন করব, সুদে আসলে, আসল এবং সুদ সহ। এবার হচ্ছে ট্যাগ দেওয়ার রাজনীতি কেন? কারণ এটাই তাদের ব্যবসা। আপনারা দেখেছেন আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় কিছু ব্যক্তি এসে মুক্তিযুদ্ধের সনদ বিক্রি করত। কে মুক্তিযোদ্ধার সন্তান, কে রাজাকার, এগুলো তারা বসে বসে ট্যাগ দিত। কিছু হলেই তাদের মতের বিরুদ্ধে গেলেই আচ্ছা এ রাজাকারের বাচ্চা, এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, এ স্বাধীনতা বিরোধী, দেশের শত্রু। এবং ওই ব্যক্তিরাই কিন্তু পতন ঘটিয়েছে আওয়ামী লীগের। এবং এরা আসলে চিহ্নিত যে রাজাকারের বাচ্চাগুলো আছে, যে সাদিক কায়েম বা অন্যান্য জামাতি ফামাতি পাটোয়ারি ফাটোয়ারি, এদের আওয়ামী ভার্সন, এদের চরিত্র একই। ওই সার্জিস যেরকম আমার বঙ্গবন্ধু বলে চিৎকার করে, এরাও আমার শেখ মুজিব চিৎকার করে। যতক্ষণ স্বার্থ ততক্ষণ চিৎকার, স্বার্থ নেই চিৎকার নেই। এদের অনেক খ্যাতি আছে। সুইজারল্যান্ড থেকে দুজন ব্যক্তি এসেছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী, বাংলাদেশে আমাকে এসে বললেন একটা ব্যক্তির কথা বলে যে ও ভাই কি হয়ম, ইতে ওকে বোতল বিক্রি হয়ে যায় কি, একটা বোতল এসে বিক্রি হয়ে যায়। গণজাগরণের সময় দুইটা বাবা তারে কেউ ধরাই দিলে, মানে গণজাগরণ মঞ্চের বিভিন্ন বিষয়ে এসে বাগড়া দিত, মুক্তিযুদ্ধের গবেষক ওই আরিফ রহমান টাইপের আর কি, তো বাগড়া দিত, তারে দুইটা বাবাকেও দিয়ে দিলে সে শান্ত হয়ে চলে যেত, মানে আপদ বিদায় করা। এই ধরনের ঝামেলা এরা করতো, এখনো ঝামেলা করে যাচ্ছে। এবং এরা এদের মানে পুঁজি হচ্ছে বেয়াদবি। বীর মুক্তিযোদ্ধাদের লাইভে মদ্যপ হয়ে গালাগালি করে, এমনকি তাদের নেত্রীর সামনে বিড়ি খায়। এটা তাদের রাজনীতি, এটা তাদের মুক্তিযুদ্ধের চেতনা। পিনাকির মারে ধর্ষণ করতে চাওয়া এবং সেই স্ক্রিনশট নিয়ে শেখ হাসিনার সাথে কানেকশন দেখিয়ে পশ্চিমা বিভিন্ন রাষ্ট্রকে ইমেল করেছে এই জুলাই জঙ্গি ইউনূস গ্যাং, দেখিয়েছে আওয়ামী লীগ ফিরলে আমাদের জুলাই যোদ্ধা নারীদেরকে তারা ধর্ষণ করবে, প্রকাশ্যে বলে বেড়াচ্ছে। তো এরা আওয়ামী লীগের উপকার করে না ক্ষতি করে তা আপনারা জানেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বদ মানুষের কাছ থেকে মদ ছিনিয়ে নেওয়া উচিত। এরা মদ খাওয়ার যোগ্য না, এরা মদ খেয়ে যা তা করে। আমাদের এই বাংলার গ্রামগঞ্জে দেখা যায় কিছু প্রফেশনাল মাতালকে, মানে এদেরকে আপনি চিনবেন, মদ খায় শুধু গালাগালি করার জন্য।
দুই চুমুক দিয়েই এই তোর বলে বলে পাড়া মহল্লায় চিৎকার করতে থাকে, সবাই জানে পাগল ছাগল, পাত্তা দেয় না। আওয়ামী লীগের দুর্দশা এমন যে এই ধরনের মদ্যপ অসভ্যগুলো হয়ে গেছে এখন আওয়ামী লীগের নীতি নির্ধারক। বলছিলাম দশ বছর ধরে অ্যাক্টিভিজম করি, এরকম কত পাগল ছাগল দেখে এসেছি। যদি কোনো অ্যাডভাইস দিয়ে থাকি, যদি তৃণমূল আওয়ামী লীগের অধিকার নিয়ে কথা বলে থাকি, সেটা মন থেকে করছি। দালাল ধান্দাবাজ হলে এইভাবে করতে পারতাম না, এদের সাথে তালে তাল মিলিয়ে আমাকে চলতে হতো। তুই বেটা দালাল, আমি তো আর না, আমি কেন তোর সাথে তোর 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 ইজম আমি ফলো করব? দেখেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের সেই সন্ত্রাসীর কথা, বাহাউদ্দিন বাহার, যে কিনা শুধুমাত্র কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের হিন্দু ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপ ধ্বংস করেনি, সারা বাংলাদেশে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়িয়ে দিয়েছিল। সেখানে অসংখ্য হিন্দু ধর্মাবলম্বী হত্যা, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, দেশছাড়া হতে বাধ্য হয়েছেন। এবং সেই বাহার যখন কলকাতায়, আমি জানলাম, আমি তার শাস্তি নিশ্চিতের জন্য সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করলাম। সে আটক হয়েছিল, শেখ হাসিনার ফোনে রিকোয়েস্টে সে ছাড়া পেয়েছে। এরপরে আমি আমার প্রতিবাদ অব্যাহত রেখেছি, অর্থাৎ শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে আমি তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করেছি। আমি ক্ষুদ্র মানুষ, আমি পারিনি, কিন্তু আপনাদের সামনে তো দৃষ্টান্ত এটি। আমি যদি আওয়ামী লীগের কাছ থেকে কোনোদিন সুযোগ সুবিধা নিতাম, এরকম শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা আমার থাকতো? ভবিষ্যৎ যদি কোনো ধান্দা থাকে যে আওয়ামী লীগ ফিরলে এই করব সেই করব, তাহলে কি আমি এরকম বিদ্রোহ করি? করি না। আরেকটি উদাহরণ, এই যে ইশতেহার থেকে আমি বের হয়ে গেলাম এবং জানান দিলাম ইশতেহার আওয়ামী লীগের টাকা খেয়েছে, আমাকে লুকিয়ে, আমাকে সামনে রেখে, আমাকে দেখিয়ে টাকা মেরেছে সবাক। এবং তার পরবর্তী ধান্দা, আওয়ামী লীগ ক্ষমতায় যদি কখনো আসে সে বিভিন্ন টেন্ডার নেবে। এগুলো তো আমি বলে দিয়েছি, কারণ আমি বিক্রি হওয়ার না। আমার নামে যদি কেউ গোপনে আমাকে বিক্রি করতে চায়, আমি প্রকাশ্যে বলে দেবো, ভবিষ্যতে বলবো। তো ধান্দাবাজির তো কোনো প্ল্যানই নাই, কাকে ভয় দেখায়? এবার বলেন, আওয়ামী লীগের সমালোচনা কি আমি করি নাই ক্ষমতায় থাকতে? করেছি। আমাকে বলা হয়, অনেকেই বলেন লালবদর, লালবদরের সংজ্ঞা কি? আমি কোন কালে লালবদর ছিলাম? আমার তো কোনো পোস্ট আমি ডিলিট করি না। শুধু একটা ভিডিও কিছুদিন আগে ডিলিট করেছিলাম, যখন এই সাদ্দামের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে, তার পরিবারের সদস্য হত্যা বা আত্মহত্যার শিকার হয়েছেন, তাকে দেখতে দেওয়া হয়নি তার মৃত স্ত্রী এবং সন্তানকে। আমি বেশ ক্ষুব্ধ হয়ে ভিডিওর মধ্যে কিছু স্ল্যাং ব্যবহার করেছিলাম, যেটা পরবর্তীতে আমি নিজের ভিডিও নিজে দেখে মনে হয়েছে যে এটা পিনাকি টাইপের হয়ে যাচ্ছে। আমি আর ভিডিওটি পাবলিক রাখিনি, প্রাইভেট করে দিয়েছি। তো জায়গাটি খুবই স্পষ্ট যে অ্যাক্টিভিজমে সমালোচনা থাকবে। আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে, আমি আবার আওয়ামী লীগের সমালোচনা করবো, এবং এটা প্রকাশ্যে নিঝুম মজুমদারের সাথে শোতে বলেছি। তো দেখেন, যেচে মানে কোনো কারণ ছাড়া মানুষকে ট্যাগ দেওয়া এবং গালাগালি করা, এটা কিন্তু সমাধান না।
কথা স্পষ্টভাবেই বলা উচিত। আমি যদি কোনো অন্যায় করি আপনি আমার সমালোচনা করেন, কিন্তু যদি কোনো ভালো কাজ করছি সেটাকে কেন মানে শত্রুতা হিসেবে দেখছেন? আপনি কাজ করেন না। আমি আমার ভিডিও আউটপুট সাউন্ড কোয়ালিটি ভালো, কথা বলার ধরন অনেকেই বলেন ভালো, এর কারণ আমি দীর্ঘ সময় ধরে অ্যাক্টিভিজম করেছি। এটার জন্য আমার আলাদা কোনো মানে আমি আলাদা কোনো বিশেষ ট্রেনিং নিয়েছি। হ্যাঁ, সিনেমাটোগ্রাফি আমার সাবজেক্ট, আমি এটা নিয়ে এখনও পড়ি, কিছু কাজ করেছিও, সেটা অন্য জিনিস। কিন্তু আপনি আমাকে প্রতিপক্ষ মনে করছেন শুধুমাত্র আপনার ধান্দার জায়গায় আঘাত পড়ছে বলে। মানে আপনি তো বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মানে A team, B team, C team, D team, ঘোড়ার ডিম বানাইছেন, আউটপুট তো কিছুই নেই, বসে বসে বিড়ি খান আর গালাগালি করেন মানুষকে। তো যারা আপনাদের টাকা দেয় তারা তো নিশ্চয়ই বলে যে আসাদ এত ভালো করে, তোমরা এত টাকা নিয়ে করতে পারো না কেন? আমি টাকা নিই না বলেই এটা করতে পারি, টাকা পয়সা ধান্দা করলে পারতাম না। তো ওরা এটা মনে করে যে আমি পরবর্তীতে আওয়ামী লীগের খোঁজ টোজ নিয়েছে, কোনো জায়গা থেকে ধান্দা কোনো ইয়ে পায় নাই, এখন আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ আসলে আমি আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর পদ আমি ছিনিয়ে নেব। জীবনে কোনোদিন রাজনীতি করবো না, এটা আগে বলেছি, এখনো বলে রাখছি। রাজনীতি আমার জন্য না, আমার পরিচয় আমি অ্যাক্টিভিস্ট। এই বাংলাদেশে আওয়ামী লীগ দ্বারা আমি যে পরিমাণে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, আমাকে যে লালবদর বলেন, আমি কবে শেখ হাসিনার পতনের পরে স্বাধীন স্বাধীন চিৎকার করেছি? কবে প্রোফাইল পিকচার ওই আবু সাইদের পর থেকে কালোর এগেনস্টে লাল করেছি? কবে? দেখেন আমার প্রোফাইল পিকচার কোথায় লাল, যা লাল বদর যেখান থেকে বলা হয় কালো, কালোর মধ্যে কি ধূসর ছিল নাকি পিওর কালো ছিল আওয়ামী লীগের ক্যাম্পেইন? এবং লাল বদরদের ক্যাম্পেইন কি ছিল? লাল। এবং এক দফা শেখ হাসিনার পতনের পরে পালাইছে রে পালাইছে বলে নাচা, এগুলো কোথায় নাচছি বলেন? কোনো ভিডিও টিডিও তো আমি ডিলিট করি না, কোনো পোস্ট আমি তো ডিলিট করি না, দেখান না, আমার তো সবকিছু ওপেন। এবং জুলাই আগস্টের যে ভিডিওগুলো সেগুলো ওপেন। আর দেখেন আমি ভিডিওতে কি কি বলেছি, সমালোচনা করেছি আওয়ামী লীগের, তেমনি সমালোচনা করেছি জুলাই জঙ্গিদেরকে। আমি প্রথম ব্যক্তি যে আবু সাইদ যে একটা জঙ্গি এবং সে যে পুলিশ পিটিয়ে এবং পুলিশ পেটাপিটির মধ্যে এই গন্ডগোলের মধ্যে মারা গেছে, এটা যে হত্যা না, সেটা আমি বাংলাদেশের প্রথম কোনো অ্যাক্টিভিস্ট বলেছিলাম, এবং সেটা জুলাইয়ের আঠারো তারিখ বলেছিলাম। আমার ভিডিওগুলো আছে, ইউটিউবে আছে, এই চ্যানেলেই আছে, দেখেন, দেখে নেন, ফেসবুকে আছে, দেখে নেন। মানে আওয়ামী লীগেরদের মধ্যে একটা বড় সংখ্যা আছে, তারা যারা দেখতে না তার চলন বাঁকা, আমাদের নেত্রীর ভূয়সী প্রশংসা করবে না মানে এ খারাপ, এ জামাত শিবির, এই ধরনের চিন্তা থেকে বের হন। আপনাদের এই চিন্তার কারণে সার্জিসরা, হাসনাতরা আপনাদের দলে ঢুকেছে এবং আপেলের ভেতরটা যেরকম পোকায় খেয়ে ফেলে, এরকম পোকায় খেয়ে ফেলেছিল, আপনারা বাইরে থেকে দেখতে পারেননি। এবং এখন আপনারা শত্রু এবং মিত্র চিন্তা ভুল করছেন, এটাকে রাজনীতি করেন না, এবং যদি করেনও তাতে কিচ্ছু যায় আসে না। আমার অ্যাক্টিভিজম, আমার কর্ম আপনি থামাতে পারবেন না। আওয়ামী লীগ আসলে আবার সমালোচনা করব। এখন যেহেতু আওয়ামী লীগ ফর্মেই নাই, কোনো রাজনীতি নেই, তাদের সমালোচনা করার কোনো জায়গাও খুঁজে পাই না। প্রতিদিন পাই তাদের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হচ্ছেন। এখন আমার দেখা, আমার চৌত্রিশ বছর বয়সে বুঝ হওয়ার পর থেকে যতগুলো শাসক দেখেছি এই বাংলাদেশে, সবচেয়ে খারাপ হচ্ছে ইউনূস। সবচেয়ে শুধু খারাপ না, সকল শাসককে মেলালে যতটা খারাপ হয় এর চেয়ে তিন গুণ খারাপ এই ইউনূস। এখন এত বড় একটা খারাপ লোকের সমালোচনা বাদ দিয়া আমি কি শেখ হাসিনার, হ্যাঁ শেখ হাসিনা আমার পাসপোর্ট কেড়ে নিয়েছেন, আমাকে দুইবার জেল খাটিয়েছেন বাংলাদেশে, ডিজিএফআই দ্বারা গুম করিয়েছেন এবং দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। আমার ক্ষোভ আছে, এখন কি আমি শেখ হাসিনার নিয়ে পড়ে থাকবো? কবে মরল রহমত, এখন কি আমি জিয়ারত করব? আমি প্রতিহিংসার ব্যাপারটি তুলে ধরতে চাই না। আওয়ামী লীগ নির্যাতিত নিপীড়িত, আমি আওয়ামী লীগের এই নির্যাতন নিপীড়নের বন্ধে কথা বলি। এখন মনে হইতে পারে আমি আওয়ামী লীগ করি, আবার এই জুলাই জঙ্গিদের বিরোধিতা করি, ওরা তো বলেই আমি আওয়ামী লীগ, আপনাদের মনে হতে পারে আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগ না, কথাটা কান খুলে শুনে রাখেন, আমি আওয়ামী লীগ না, কোনোদিন আওয়ামী লীগ হব না। হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, এটা আপনারও অনেক অনেকেরই অনেক চোদ্দ গোষ্ঠী জামাত, চোদ্দ গোষ্ঠী জামাত হইল ভিন্ন বিষয়, বিএনপি থাকতেই পারে। তো এটা তো কোনো ইয়া না, মানে একটা ব্যক্তির স্ট্যান্ডার্ড না। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। যদি আপনি আওয়ামী লীগের রাজনীতি করে থাকেন, তৃণমূলের হয়ে থাকেন, তাহলে আপনি আমার ভুল ত্রুটি থাকলে দেখাবেন। আর যে নেতাদের আপনারা দেখেছেন, যেই নেতারা ক্যাম্পাসে ক্যাম্পাসে চাঁদাবাজি করেছে, মানুষকে নির্যাতন নিপীড়ন করে সাধারণ ছাত্রদের বিরোধী করে ফেলেছে, যেই নেতারা পদ পদবি বিক্রি করেছে, এখন অনলাইনে এসে চিপা চাপায় মুখ দেখায়, তাদের মুখটা একটু মনে রাখবেন। আমি মনে করি তৃণমূল থেকেই আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব আসা উচিত। এবং কথাগুলো বলি বলেই এই যারা আগের বদমাশ, যাদের কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, পতন কি আপনার আমার কারণে হয়েছে? যে মন্ত্রী এমপি তাদের দায় না দিয়ে আমাদের দায় দেওয়া হচ্ছে কেন? অনেকে বলছে যে আসাদ নূরদের কারণে, তসলিমা নাসরিনের কারণে আওয়ামী লীগের ক্ষতি হয়েছে। কোথায়? জুলাই জঙ্গিরা আমাদের কোন কথাটাকে কোট করেছে? কোট করে বলেছে হ্যাঁ এটাই ঠিক। আমরা কোন ন্যারেটিভ দিয়েছিলাম? ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা, এগুলো আমরা ন্যারেটিভ বানিয়েছিলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে এমন কিছু করেছিলাম? তাহলে কেন তৃণমূলের নেতাকর্মীদের অনুরোধ থাকবে যে আপনারা তো ভালো মন্দ বোঝেন, কারণ আপনারা এখন অগ্নি পরীক্ষা দিচ্ছেন, আপনাদের উঠতে বসতে আতঙ্কে থাকতে হয়। তো বিপদে সবচেয়ে ভালো বন্ধু চেনে, আপনারা বন্ধু এবং শত্রু চিনবেন। যে নেতারা আপনাদের সাথে প্রতারণা করেছে, জেল খাটার পরে জেল থেকে বের হয়ে আপনারা মেসেজ করছেন, সিন করে রিপ্লাই করছে না, অর্থকষ্টে এই সাব্বিরদের সাদ্দামদের স্ত্রী পুত্র আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, তো তারা কি মানে সুবিধা বা সহমর্মিতা নেতাদের কাছ থেকে পেয়েছেন, সেই প্রশ্নটা তো নিশ্চয়ই তাদের কাছে, অর্থাৎ এই তৃণমূল আপনাদের কাছে সবচেয়ে পরিচিত। যদি আমি ভুল কিছু বলে থাকি কমেন্ট করবেন, জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিওগুলো অনেকের কাছে ছড়ায়। লাইক কমেন্ট এগুলো তো আর কি বলি, আগের ভিডিওতে কখনো কোনো ভিডিওতে শুনেছেন যে আমার ভিডিওতে একটা লাইক করেন? এটা একটা ইয়ে আর কি, যদি আপনি আপনার ভালো লাগে লাইক করবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করবেন, যেন এটা র্যাঙ্কিংয়ের নিচে চলে যায়। যোগ্যতা দিয়ে বা কর্ম দিয়ে সামনে আসা উচিত, এবং যা কিছু ভুল ত্রুটি অবশ্যই কড়াভাবে সমালোচনা করবেন। আমি আপনাকে কোনো দলের দোসর অমুক এইগুলো ট্যাগ দেবো না। অনেক ভালো থাকুন, আবার দেখা হবে খুব শীঘ্রই।